আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার স্ক্রিনে দুই কৌটা পাউডার এবং বাটির ভেতরে কালো কালো বড়ি দেখতে পাচ্ছেন। আসলে এই দুই কৌটা পাউডার এবং বটিকা এগুলি একজন অ্যালার্জি রোগীর জন্য দেওয়া হয়, যারা দীর্ঘ বছর অ্যালার্জি চুলকানিতে কষ্ট পাচ্ছেন তাদের জন্য বিশেষ ফর্মুলায় এই ওষুধগুলো আমরা তৈরি করেছি। এগুলি সম্পূর্ণ প্রাকৃতিক গাছগাছালি দিয়ে তৈরি করা, সামান্য পরিমাণও কেমিক্যাল নাই। এই ওষুধগুলো খেলে কি কি রোগ ভালো হবে আমি বলছি। এক নম্বর হলো যাদের সারা শরীরে চুলকায়, সামান্য চুলকালেই লাল লাল দাগ হয়ে যায়। আবার অনেকে আছে যে ঘামাচির মতো হয়, চুলকালে সেখান থেকে পানি পড়ে, এবং অনেকের দাউদ আছে, এমন জায়গায় দাউদ যে কাউকে দেখাইতেও পারে না। গোপনে গোপনে আপনি অনেক চিকিৎসা নিয়েছেন, দাউদ, চুলকানি, অ্যালার্জি, স্ক্যাবিস, স্কিন ডিজিজ যেগুলি বলা হয়, চর্ম যে কোনো রোগের জন্য আমরা এই ওষুধটি তৈরি করেছি। এই দুই কৌটা পাউডার, এখানে 400 গ্রাম পাউডার আছে, আর এখানে বটিকা দেখতে পাচ্ছেন, এরকম বটিকা 4 গুণ পাবেন, ঠিক আছে। মোটামুটি 400 পিস বড়ি পাবেন, যদিও বা বাটিতে 400 পিস বটিকা নাই, ভিডিওর স্বার্থে আমরা দেখাচ্ছি। তো দুই কৌটা পাউডার এবং 4 প্যাকেট বড়ি পাবেন, প্রতি প্যাকেটে 100 পিস করে বড়ি থাকবে। এটা একজন রুগী এক টানা 2 মাস খেতে পারবেন। 2 মাস খেলে কি হবে, আপনার ভেতর থেকে, আপনার নারীর থেকে অ্যালার্জি, চুলকানি, স্কিন ডিজিজ, চর্ম যতগুলো রোগ আছে, দাউদ, সব কিছু আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। কারণ আমাদের এই ওষুধগুলো রক্তকে পরিশোধিত করে। রক্তের মধ্যে যখন আপনার ইনফেকশন থাকে, ভাইরাস থাকে, জীবাণু থাকে ইত্যাদি সমস্যার কারণে রক্ত দূষিত হয়ে যায় এবং এই দূষিত রক্ত আমাদের বডিতে চুলকানির সৃষ্টি করে। তো এই ওষুধের মূল কাজটা হচ্ছে রক্তের ভেতর থেকে সকল ধরনের ডিজিজকে দূর করে দেওয়া, ফলে আপনার চর্মরোগ স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। অনেকেই আছেন যে অ্যালার্জি চুলকানির জন্য বিভিন্ন ধরনের এলোপ্যাথি বা হোমিও বিভিন্ন ধরনের ওষুধ খান বা বিভিন্ন ক্রিম ইউজ করেন, লোশন ইউজ করেন, শ্যাম্পু ইউজ করেন। তো দেখুন, ওগুলোর ভেতরে অনেক সময় কেমিক্যাল থাকে এবং একটা রোগ ভালো করতে গিয়ে অন্য অন্য রোগের সৃষ্টি হতে পারে। তো আমি বলবো যারা ন্যাচারাল ওষুধকে পছন্দ করেন, ভেষজকে ভালোবাসেন, তারা আমাদের এই প্যাকেজটি নেবেন। আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা, দুই কৌটা পাউডার এবং 4 প্যাকেট বড়ি। আমি বইটা জাস্ট দেখানোর জন্য এখানে নামাইছি, সব প্যাকেট করা থাকে। তো 1200 টাকা দাম, এটার ডেলিভারি চার্জ এক্সট্রা 100 টাকা, মোট 1300 টাকা আপনার খরচ হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি বিকাশে বা নগদে, আর বাকি যে 1200 টাকা থাকবে সেটা আপনি পণ্য হাতে পাওয়ার পরে দিবেন।
যদি নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি ফোন কল করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সবাইকে ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাদের এই সমস্যা রয়েছে তারা যেন উপকৃত হতে পারে। ভালো থাকবেন সবাই, হেকিমি দাওয়াখানার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।